চৌডালা জহুর আহমেদ মিয়া কলেজ চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায় অবস্থিত অন্যতম একটি মহাবিদ্যালয়। এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এর অধীনে পরিচালিত। আজকে চলে এসেছি জহুর আহমেদ মিয়া কলেজ। জহুর আহমেদ মিয়া কলেজের সমস্ত সৌন্দর্য দেখব এবং আপনাদের দেখাবো। কলেজে প্রবেশ করার পর কলেজের কক্ষগুলো দেখছিলাম। বলতে না বলতেই দেলোয়ার ভাইয়া এসে হাজির। ভাইয়ার সাথে সাক্ষাৎ হলো এবং আমরা কলেজের ভেতরে প্রবেশ করি। কলেজের সৌন্দর্যগুলো দেখছিলাম আমি এবং দেলোয়ার ভাইয়া, এবং আমরা অফিস কক্ষর দিকে এগিয়ে যাই। গোমস্তাপুর টু কানসাট সড়কের পার্শ্বে প্রাকৃতিক ও মনোরম পরিবেশে কলেজটির অবস্থান। কলেজে প্রবেশ করার পর স্যারদের সাথে সাক্ষাৎ হয়। সবার সাথে সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগছিল। জহুর আহমেদ মিয়া কলেজের প্রত্যেকটা শিক্ষকের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। আমি এবং সোহেল ড্রোন ফ্লাই করছিলাম এবং আমাদের ক্যামেরাম্যান হিসেবে ছিলেন সাকিম ভাই। চৌডালা জহুর আহমেদ মিয়া কলেজ। কলেজটি উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়। এ প্রতিষ্ঠানে বর্তমানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার শিক্ষার্থীদের এখানে পাঠদান করানো হয়। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় এখানে কোনো আবাসিক ছাত্রাবাস নেই। কলেজ জীবন উপভোগ করার জন্য সময়টা খুবই কম, তবুও এ সময় বেশ কিছু মধুর স্মৃতি আছে। সেই সব স্মৃতি মনকে এখনও নাড়া দেয়। তবুও আমি বলবো, স্কুল জীবনটাই সব থেকে বেশি সুন্দর ছিল। মরহুম জহুর আহমেদ মিয়ার অবদানেই গড়ে উঠেছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। কলেজে আমার সবথেকে ভালো লেগেছিল কলেজের সামনে বিশাল একটা খেলার মাঠ। এখানে কলেজের সকল প্রোগ্রাম হয়ে থাকে। দেখতে দেখতেই কেটে যায় কলেজ জীবন। কলেজ জীবন মাত্র দুই বছরের। এই সময়টাতে সব কিছুই রঙিন লাগে। জীবন নতুন করে সাজাতে শুরু করা, কলেজ জীবন উপভোগ করার জন্য সময়টা খুবই কম। দীর্ঘ দশটা বছর চোখের পলকেই কেটে যায় সব কিছু বোঝার আগেই। এরপর শুরু হয় কলেজ জীবন। তাই মাঝে মাঝে মনে হয়, কলেজ জীবনটা এত অল্প সময়ের কেন? আমি যতবারই কলেজ জীবন নিয়ে ভাবতে বসি ততবারই অবাক হই। আর একটা প্রশ্নই মনের মাঝে আসে, কলেজ জীবনটা এত মধুর কেন? পরক্ষণেই ভেতর থেকে কেউ একজন উত্তর দেয়, কলেজ জীবনটা মধুর জীবন। জীবন যেন চলছে ব্রেক ফেল করা গাড়ির মতো, যেটি ইচ্ছা করলেই থামানো যায় না। হয়তো একদিন নিজের ইচ্ছাই থেমে যাবে। পাখির চোখে চৌডালা জহুর আহমেদ মিয়া কলেজ দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল।
কলেজের আশেপাশের প্রকৃতিগুলো আমাকে অনেক বেশি সুন্দর লেগেছে। কলেজের আশেপাশে অনেক ছড়িয়ে ছিটিয়ে বাড়ি রয়েছে, যে বাড়িগুলো পাখির চোখে দেখতে অনেকটা সুন্দর লাগছিল। যদি কলেজের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক দিয়ে আমার পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।